আমি আজকে চার দিন ধরে কোনো ওষুধও খাই না, না আমি কিচ্ছু খাই না, একদম আমার কাছে ফ্রেশ।
কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগে না।
আমার মনে হচ্ছে আমার কোনো যন্ত্রণাই নাই, আমি পুরা খালি হয়ে গেছি এরকম মনে হইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাত ব্যথা প্যারালাইসিস রোগের চিকিৎসা আকুপাংচারের মাধ্যমে। আমাদের মধ্যে এরকম প্রচলিত আছে যে বাতের ব্যথা ভালো হয় না, ব্যথা হবে ওষুধ খাবো, কন্ট্রোলে থাকবে, আবার কিছুদিন পরে ব্যথা হবে, কিছুদিন ভালো থাকবে, এইভাবে সারা জীবন চলতে হবে। কিন্তু আমাদের পেশেন্ট কি বলে আগে তাই শুনি যে আপনার কি অসুবিধা ছিল?
আর আমার এই যে পাশে ব্যথা ছিল কোমরের উপরে, মাঝে মধ্যে আমার নিচের অংশ আলাদা মনে হইতো, উপরের অংশ আলাদা মনে হইতো। মানে মেডিসিন খাইলে ব্যথা কম থাকতো, না খেলে আবার যে ব্যথা সে ব্যথাই। স্যারও দেখাইছি, তো উনি বলে আমার এই সাইড থেকে একটা অপারেশন করে এখানে গ্যাপের মধ্যে হাড় পূরণ করে দিবে। পরে আশেপাশে মানুষ বলতেছে যে অপারেশন করলে ঠিক হইব না, তো আমি মেডিসিন খাই দিন কাটাও। পরে আমার ভাই সৌদি থেকে এসে আপনার কাছে ট্রিটমেন্ট করে ভালো হয়েছে, ওর সাথে আমি এখানে আসছি, এসে দেখার পরে পরে ওই চলে গেছে। তারপর আমি এখানে নিজে ট্রিটমেন্ট করছি। আমি আল্লাহর রহমতে আজকে চার দিন ধরে, মানে আমি ফার্স্টে যেদিন নিছি আর পরের দিনে আমার এই জায়গার পেন একদম চলে গেছে। তো কালকে একটু চিন্তা করলাম যে হয়তো হঠাৎ করে দিছি কমে গেছে, কিন্তু আজকে আমার একদম মানে পুরো শরীর খালি। আমি আজকে চার দিন ধরে কোনো ওষুধও খাই না, না আমি কিচ্ছু খাই না, একদম আমার কাছে ফ্রেশ।
কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগে না।
আমার মনে হচ্ছে আমার কোনো যন্ত্রণাই নাই, আমি পুরা খালি হয়ে গেছি এরকম মনে হইতেছে।
এখানে আসছেন আপনার ভাই, এখানে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়েছে, সেই
আমি জি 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 আমার ভাই দশ বছর ভোগ করছে এই যন্ত্রণা।
দশ বছর ভোগ করছে, সে এখানে ভালো হয়ে গেছে, সেজন্য আপনি আসছেন।
হ্যাঁ জি জি হ্যাঁ, আপনার এখানে মানে পঁচিশ দিনের মতন ট্রিটমেন্ট করছে, করে ফ্লাইটের সময় হয়ে গেছে, পরে চলে গেছে।
ও প্রিয় দর্শক, শশী হাসপাতালের এই একটা রোগী ভালো হচ্ছে, যারাই গাইডলাইন ফলো করতেছে ভালো হচ্ছে, ভালো হলে তার আত্মীয় স্বজন নিয়ে আসতেছে। সেই কারণে শশী হাসপাতালে আসলেই বলবেন কিছু স্যার সিট খালি নাই, বেড খালি নাই, এ কেন? রোগী ভালো হচ্ছে, ভালো হলে আপনি ঠেকাতে পারবেন না। এই যে যে ওষুধবিহীন যে ভালো লাগা, এখন আপনার মনে কেমন ভালো লাগতেছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি সবাই দেখুক আমার মতন সবাই এখান থেকে সুস্থ হয়ে যাক। কারণ আমি আগে নামাজ পড়তে পারতাম না, এই সেজদা দিতে গেলেই আমি মাঝে মধ্যে ফরজ চার রাখাত পড়তাম আর সব ছেড়া দিতাম। তো এখন আল্লাহর রহমতে আমি আজকে দুই তিন দিন ধরে সব নামাজ আদায় করি, দাঁড়ায়া পড়ি, আমার কাছে অনেক শান্তি লাগে। আমি বসে কোনো কাজই করতে পারতাম না, এখন আমি বটিতে সব কিছু করতে পারি, পেঁয়াজ টিয়াজ তরকারি মরকারি এক দেড় ঘন্টা বসে কাজ করতে পারি।
একদিন গোটা বসে কাজ করতে পারতেন, আগে পারতেন।
এখানে আমি চেয়ারে বসে থাকতে পারতাম না, মাঝখানে যখন আমার ভাইয়ের সাথে আসছিলাম আপনার চেয়ারের উপরে আমি শুয়ে রয়েছি, কিন্তু আজকে আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আমার কোনো কিছু মনে হইতেছে না, আমার পুরো হালকা হয়ে গেছে। এই পাশে যে আমার ব্যথা আছে আমার এটি মনে নেই, এরকম লাগতেছে।
আমরা এই সমস্যাতে অনেকেই ভুগে থাকি। আমাদের মা বোনরা যখন রান্নাঘরে থাকে বলে কিছু দাঁড়িয়ে থাকা যায় না, কষ্ট হয়, নিচে ব্যান্ড হইতে পারি না, আমরা বটিতে করতে পারি না। অনেকে বলেন যে ঠিক আছে বসতে করতে পারেন না, বসতে করবেন না, নিচু হইতে পারে না, নিচু হবেন না। যে শশী হাসপাতাল উল্টো। শশী হাসপাতাল কি করে, কেন এই রোগগুলি ভালো হচ্ছে? শশী হাসপাতাল আসার সাথে সাথে কোনো ওষুধ দেয় না, তারা কারণটাকে আইডেন্টিফাই করে। এই ব্যথা নিশ্চয় কোনো না কোনো কারণ আছে, কারণটাকে আইডেন্টিফাই করে, কারণটা সরিয়ে দেয়, কোনো ওষুধ লাগে না, ভালো হয়ে যায়। এখানে ট্রিটমেন্টের মধ্যে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না স্যার।
নো ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ দেওয়া হয় না, তাহলে ভালো হয় কেমনে? ভালো হয় কারণটা, যে কারণে ব্যথা হয়েছে সে কারণটা রিমুভ করা হয়। রিমুভ করার জন্য ওয়ার্ল্ডের যতগুলো পদ্ধতি আছে, পদ্ধতিগুলো এখানে একই আমব্রেলার নিচে আনা হয়েছে সেই কারণে। এখন পেশেন্ট টু পেশেন্ট ডিফার করে, কারো একটু দ্রুত ভালো হয়, কারো একটু সময় লাগে, সবার ক্ষতিগ্রস্ত সমান না, সবার ইমিউন সিস্টেম সমান না। এই কথাগুলো আমি কিন্তু বলি যারাই দীর্ঘদিন যাবৎ। এবং একটা জিনিস মনে রাখেন যে এখানে যারাই আসতেছেন, আকুপাংচারটা বাংলাদেশে পরিচালিত না। অনেকেই আপনাকে নেগেটিভ দেবে, বলবে যায়ও না, কিন্তু যারাই আসতেছে ভালো হয়ে যাচ্ছে। ভালো হলেই তার আত্মীয় স্বজন নিয়ে আসতেছে। সেই কারণে শশী হাসপাতালে কিন্তু আপনি ভর্তি হতে গেলে সিট নাই, এখানে টাইম ধরে থাকতে হয়। তো ওইটাকে ওইটা হলো আমাকে একটু টাইম নিয়ে আসতে হবে, আগে সিরিয়াল নম্বর নিয়ে আসতে হবে, আসার পরে একটু সময় লাগে, কেন এখানে তো রুগীর চাপ বেশি, রুগীর ভিড় বেশি। তো যার পরিণতিতে এই যেহেতু রুগী আল্লাহর রহমতে বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে এবার কতদিন ভালো থাকবো, আমরা এই কথাটা বারবার বলি, যে কারণে এটা হচ্ছে কারণটা যদি সরে যায় ভালো থাকবেন। এখন লাইফ স্টাইল ফলো করবেন, এখন উনি ভালো হয়ে যাচ্ছেন, আমরা বোঝাই দেবো যে কিভাবে খাবেন, কিভাবে চলবেন, ওইভাবে চললে সারা জীবন ভালো থাকবেন, সারা জীবন শুনবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.